সংসারের প্রত্যেকটি কাজ আমরা যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু কাজগুলো কোনোটাই আমাদের আর কঠিন বলে মনে হয় না, এমনকি কাজগুলো আমরা দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি মাছ নিয়ে। এই ধরনের যে মাছগুলো হয় বন্ধুরা, পাবদা মাছ বলুন কিংবা ট্যাংরা মাছ কিংবা এই ধরনের পাঙ্গাস মাছ, তৈলাক্ত মাছগুলো যখন আমরা তেলে ভাজতে দিই না, তো অনেক সময় দেখা যায় তেল ছিটে আসে আমাদের মুখে, হাতে পায়ে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের তৈলাক্ত মাছগুলো যখন আপনারা নুন হলুদ মাখবেন বন্ধুরা, তখন ছোট্ট এই কাজটি করবেন। সামান্য পরিমাণ নিয়ে নেবেন তেল। এখানে আমি সরিষার তেল নিচ্ছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়ে দিতে পারেন। এইভাবে মাছের গায়ে যদি একটু তেল মেখে নেওয়া যায় তাহলে মাছটা ভাজতে গেলে বন্ধুরা কখনোই তেল ছিটে আসবে না, এমনকি ফোসকা পড়বে না। তেল দেওয়ার কারণে মাছটা কিন্তু কখনোই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে রূপোর জুয়েলারিগুলো আমরা ইউজ করি না, অনেক সময় দেখা যায় যে ঘামের কারণে নোংরা জমে যায়, পায়ের তোড়া বলুন, চেন, বাচ্চাদের কোমর বিছা, যেটা কিন্তু একেবারে কালো হয়ে যায়। আমরা তখন কি করি, আমরা সোনার দোকানে নিয়ে গিয়ে এটাকে পালিশ করে আনি বা পরিষ্কার করি, যেটা অনেকটা টাকা খরচা করতে হয়। তাই বাড়িতেই কিন্তু পরিষ্কার করে নিতে পারি। একটি পাত্রের মধ্যে দেখুন আমি এখানে পায়ের তোড়া দুটোকে নিয়ে নিলাম, সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে যে এত সুন্দর পরিষ্কার করা যায় রূপোর জিনিস, আপনারা না করলে বাড়িতে বুঝবেনই না। এখানে দেখুন টমেটো সসটা মাখিয়ে আমাদের 10 মিনিটের জন্য কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। এখানে আমি এইভাবে 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর ফিরে এসেছি। এটা কিন্তু 80% পরিষ্কার অলরেডি হয়েই গেছে। অনেক সময় ডিজাইনের ভেতরেও কিন্তু নোংরা জমে থাকে, তাই ছোট্ট একটি কাজ করতে হবে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে পুরনো একটি, এখানে দেখুন টুথব্রাশ ইউজ করছি। পুরনো টুথব্রাশ দিয়ে এইভাবে যদি আমরা কয়েক সেকেন্ড একটু ডলে নিই, অনেকক্ষণ ঘষাঘষি করতে হবে না বন্ধুরা, কয়েক সেকেন্ড এইভাবে একটু ডলে নিলেই এর মধ্যে যে নোংরাটা জমে থাকে না, সেই নোংরাটাকে কিন্তু আমরা বন্ধুরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারি। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন প্রথমে দেখেছেন কালারটা একেবারে কালো ছিল কিন্তু আমার এই পায়ের তোড়ার। এখন দেখুন বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কতটা সুন্দর চকচক করছে। তাই আপনারা সোনার দোকানে না দিয়ে টাকা পয়সা খরচা না করে বাড়িতেই কিন্তু এটাকে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন আমরা লিপস্টিক, কাজল এই ধরনের জিনিসগুলো ব্যবহার করি না, শেষ হয়ে গেলে কিন্তু এর যে বক্সটা থাকে ফেলে দিই, কিন্তু এই লিপস্টিক কাজলের যে বক্সগুলো থাকে ভুলেও ফেলবেন না। এটাকে কি কাজে বন্ধুরা আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। দেখুন এর মধ্যে আমি কিছুটা ফয়েল পেপার এইভাবে গোল করে নিলাম। ফয়েল পেপারটা গোল করে নেওয়ার পর আমি যে এখানে লিপ বামের যে বক্সটা নিয়েছি না, লিপ বামের এই বক্সটার মধ্যে ফয়েল পেপারটাকে দেখুন আমি এইভাবে বন্ধুরা ঢুকিয়ে দিচ্ছি। এটাকে এইভাবে ঢুকিয়ে দিলে খুব সহজেই যখন আমরা নিচে নামাবো নিচে চলে যাবে, ওপরে তুলতে চাইলে ওপরে উঠে আসবে। এবার কি করব, আমাদের বাড়িতে যে ছোট ছোট সুচ থাকে বন্ধুরা, আমরা সেলাই করার জন্য ব্যবহার করি, অনেক সময় সুতোর মধ্যে রেখে দিই, সুতো বের করতে গেলে আমাদের হাতের মধ্যে সুচ ঢুকে যায়। তাই এই সূচগুলোকে যদি আমরা এইভাবে এই ফয়েল পেপারের মধ্যে দেখুন ঢুকিয়ে দিই, কারণ ফয়েল পেপারের মধ্যে খুব সহজে সূচ ঢুকেও যাবে। এর ফলে যেটা হবে বন্ধুরা, সূচগুলো কিন্তু হারিয়ে যাওয়ার চান্স 100% কমে যাবে। দেখুন, আর আমরা এইভাবে ঢুকিয়ে এটাকে কি করব, এটাকে নিচে নামিয়ে দেব। আর নিচে নামিয়ে দিলে খুব সহজে ঢাকনাটাও আমরা বন্ধ করতে পারবো। দেখুন কত সহজে ঢাকনাটা আমরা বন্ধ করে নিচ্ছি। আর সুচটা এইভাবে থাকলে জং ধরার সম্ভাবনাও কিন্তু কম থাকবে। তাহলে টিপসটি বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমরা লিপস্টিক, কাজল, আইলাইনার দিয়ে থাকি, ফাউন্ডেশন, ফেস পাউডার এগুলো ব্যবহার করি। কিন্তু এইগুলো যখন বাড়ি ফিরে এসে আমাদের তুলতে লাগে, আমরা হয়তো ক্লিনজার ব্যবহার করি, নয় মেকআপ রিমুভ টিস্যু ব্যবহার করি। হয়তো ক্লিনজারও শেষ হয়ে গেছে, মেকআপ রিমুভ টিস্যুও নেই, আর এগুলো কিনতে অনেকটা টাকাও লাগে। তাই কীভাবে পরিষ্কার করতে পারি? আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নারিকেল তেল থাকে। নারিকেল তেল ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। তাই নারিকেল তেল যদি এক দু ফোঁটা আমরা এইভাবে মেকআপের ওপর, কাজল, আইলাইনার ওপর দিয়ে তারপর আলতো হাতে এইভাবে ডলে নিই, খুব সুন্দরভাবে কিন্তু মেকআপ, আইলাইনার, কাজলটাকে আমরা রিমুভ করতে পারবো, আর আমাদের ত্বকেরও কোনো ক্ষতি হবে না। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এই ধরনের শাড়িগুলো ভাঁজ করতে গেলে খুবই সমস্যার মধ্যে হয়। দেখা যায় একদিক দিয়ে ভাঁজ করতে যাচ্ছি আর এক দিক দিয়ে পাড়টা পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটু চিরুনি নিয়ে নেবেন। চিরুনির সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু আমরা শাড়ি ভাঁজ করে নিতে পারি। এখানে আমি বসে বসে আপনাদের দেখাচ্ছি, অবশ্যই এই কাজটি কিন্তু দাঁড়িয়ে করবেন। দাঁড়িয়ে যদি এইভাবে শাড়ির মধ্যে, এইভাবে চিরুনির মধ্যে আপনারা শাড়িটা পেঁচিয়ে নেন, দু সাইডের শাড়িটাই কিন্তু দেখবেন আপনাদের খুব সুন্দরভাবে অটোমেটিক্যালি ভাঁজ হয়ে যাচ্ছে। এমনকি শাড়ি ভাঁজ করার জন্য কাউকে আপনাদের প্রয়োজনই হবে না। দেখুন এইভাবে পুরো শাড়িটাই কিন্তু আমি চিরুনির মধ্যে এইভাবে পুরোটা পেঁচিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এইভাবে চিরুনিটাকে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার শাড়িটা ভাঁজ হয়ে গেছে, একেবারে সরু মতো হয়ে। এবার আমি শাড়িটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ভাঁজ করেন শাড়ির কোনো পার্ট কিন্তু বের হবে না, এমনকি খুব সুন্দর ছোট করে আপনারা ভাঁজ করে নিতে পারবেন। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে জুয়েলারিগুলো হয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো পরি, কিন্তু সমস্যা যেটা হয় এই ধরনের ভারী জুয়েলারিগুলো অনেক সময় কানে পরলে দেখা যায় যাদের কানের ছিদ্র বড়, জুয়েলারিগুলো ঠিকমতো কিন্তু সেট হয় না, কানের দুলটা সামনের দিকটা কীরকম বাইরের দিকে ঝুলে যায়, দেখতে বাজে লাগে। তাই এই ধরনের জুয়েলারিগুলো, ভারী কানেরগুলো কিভাবে আমরা পরতে পারি যাতে কানের সঙ্গে খুব সুন্দর সেট হয়। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়ি মহিলাদের টিপ আমরা কিন্তু ব্যবহার করি। এখানে গুজিটা খুলে একটি টিপ নিয়ে নেবেন। টিপটা কি করতে হবে, আটাটা খুলে এইভাবে গুজির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। কানেরটা যখন পরবো এইভাবে টিপটা যদি সবার প্রথমে পরি, টিপের আঠাটা কিন্তু কানের সঙ্গে লেগে যাবে। তারপর গুজিটা আটকাতে হবে। দেখবেন তাহলে যাদের কানের ছিদ্র বড় তাদের কিন্তু কখনোই কানেরটা এইভাবে ওপরের দিকে উঠে থাকবে না, এর ফলে কিন্তু সুন্দর লাগবে দেখতে। পরের যে টিপসটি বন্ধুরা, নেল পালিশ তো আমরা প্রত্যেকেই পরি, কিন্তু অনেক সময় দেখা যায় বাড়িতে নেল রিমুভার শেষ হয়ে গেছে আর নখে অল্প অল্প নেল পালিশ লেগে রয়েছে, দেখতে তো ভীষণ বাজে লাগে। তাই এর ওপর দিয়ে নেল পালিশ পরলেও কিন্তু নেল পালিশটা ভালো লাগবে না। তাই কিভাবে নেল রিমুভার ছাড়াই নেল পালিশটা আমরা তুলে ফেলতে পারবো। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক নেল পালিশ থাকে যে নেল পালিশগুলোর কালার আমাদের কিন্তু একেবারেই পছন্দ নয়। সেরকমই দেখুন একটি নেল পালিশ নিয়ে নিয়েছে, যে সামান্য পরিমাণ নেল পালিশ লেগে রয়েছে তার উপরে দেখুন আমি এইভাবে নেল পালিশটা একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজটি করতে হবে। এখানে একটি কাপড় দিয়ে বা তুলো দিয়ে আপনারা এইভাবে নেল পালিশটাকে মুছে নেবেন, ব্যাস, কোনো রকম নেল রিমুভার প্রয়োজন পড়বে না, আপনাদের নেল পালিশ উঠে যাবে। তারপর পছন্দ মতো নেল পালিশ পরে নিতে পারবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের তেল আমরা বাজার থেকে যখন নিয়ে আসি তেলের প্যাকেটটাকে কিন্তু ফেলে দিই তেলটা ঢেলে নেওয়ার পর, কিন্তু আর কখনোই ভুল করেও তেলের প্যাকেট ফেলবেন না। কি কাজে আমরা ইউজ করতে পারি বন্ধুরা, চলুন দেখে নিই। কাঁচির সাহায্যে আমি কি করব, তেলের প্যাকেটটাকে আমি দেখুন একদিকের অংশ দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, তেলের প্যাকেটের মধ্যেও কিন্তু তেল ঢালার পরে বেশ কিছুটা পরিমাণ তেল থেকে যায়, তাই কোনো জিনিসই কিন্তু বন্ধুরা নষ্ট করা উচিত নয়, কারণ আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই প্রত্যেক দিন খেয়ে থাকি, তাই রুটি মাখার জন্য যে আটাটা দেখুন এখানে আমি তেলের প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো আটা নিচ্ছি, আপনাদের যতটা আটা প্রয়োজন ততটা আটা এইভাবে তেলের প্যাকেটের মধ্যে আপনারা নিয়ে নেবেন। তারপর পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ জল নিচ্ছে। জল একসঙ্গে বেশি দেবেন না, যতটা প্রয়োজন দেখে দেখে অল্প অল্প করে দেবেন। তারপর প্যাকেটটাকে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এতে কি হবে, প্যাকেটের গায়ে যে তেলটা লেগে রয়েছে না, সেই তেলটা আটাতে লেগে যাবে, এমনকি আমাদের হাত লাগানোর প্রয়োজনও পড়বে না, আটাটা কিন্তু মাখা হয়ে যাবে। দেখুন কয়েক সেকেন্ড আমি ডলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আটাটা মাখা হয়ে গেছে, আর প্যাকেটের গায়েও কিন্তু একটু আটা লেগে থাকবে না।
দেখুন বন্ধুরা, প্যাকেটটাও কতটা সুন্দর আমার পরিষ্কার রয়েছে আর আটাটাও কতটা সুন্দর নরম রয়েছে। তেলটা লাগার কারণে এই আটাটা দিয়ে যদি রুটি তৈরি করা যায়, রুটিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি আপনারা কখনোই আর তেলের প্যাকেট এইভাবে ফেলে দেবেন না। পরের যে টিপসটি বন্ধুরা, তেলের প্যাকেটের আরও একটি অসাধারণ tips শেয়ার করব। দেখুন, তেলের প্যাকেটটাকে আমি এবার তিন দিক থেকে এইভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তিন দিকের অংশই বন্ধুরা এইভাবে আমাদের কাঁচি দিয়ে কেটে নিতে হবে। তারপর এই প্যাকেটটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। প্যাকেটটাকে তো কেটে নিলাম। বন্ধুরা, লুচি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। লুচি বেলার জন্য তেল ব্যবহার করি, কিন্তু কোনো রকম তেল ছাড়াই আপনারা লুচি বেলে নিতে পারবেন। এরকম যদি একটি তেলের প্যাকেট থাকে, তেলের প্যাকেট নিয়ে নেবেন। প্যাকেটের ঠিক মাঝখানে এইভাবে আপনাদের লুচির লেচিটা রেখে আপনারা কি করবেন, এইভাবে একটি বাটি নিয়ে নেবেন। বাটি নিয়ে যদি প্যাকেটটার এইভাবে গোল গোল করতে থাকেন, ঘোরাতে থাকেন, দেখুন কত সুন্দর লুচিটা বেলা হয়ে যাবে। আর বেলন চাকি ছাড়াই লুচি বেলে নিতে পারবেন। এমনকি বেলন চাকিতে বেলতে যদি 2 সেকেন্ড সময় লাগে, এতে আপনাদের 1 সেকেন্ড সময় লাগবে। তার আগেই দেখবেন আপনাদের লুচিটা কত সুন্দর বেলা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই ছোট্ট টিপসটি যদি আপনাদের উপকারে আসে, আশা করছি আমার ভালো লাগবে। তাহলে এই পদ্ধতিগুলি অ্যাপ্লাই করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।